দুষ্টু, দেখছেন? যে কোনো জায়গায় জিনিস রাখি না কে উই আয়া সব জায়গায় ধ্বংস করে দেয়। দেখছেন দেখছেন এটা বলে খাওয়ার জিনিস। দেখেন দেখেন, আবার আমার সাথে মারামারি করে, আবার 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 আমার সাথে, দেখছেন দেখছেন কিভাবে কিভাবে সব কিছু ভেঙে ফেলে, দেখছেন দেখছেন কিভাবে কিভাবে ভাঙ্গে, আবার কিভাবে মারামারি মারামারি করে, দেখছেন দেখছেন। এ দেখেন ছুপে থাকে, এ দেখেন এ দেখেন এ দেখেন, এখান দিয়ে এখান দিয়ে কিভাবে ঢুকে, দেখেন দেখছেন। এই যে দেখেন, এই দেখেন দেখেন, আমি এদিক দিয়ে এলে ওই ওদিক দিয়ে যায়, আর আমি এদিক দিয়ে আসলে ওই আবার ওদিক দিয়ে চলে যায়, দেখছেন ওর দুষ্টুমি দেখছেন? ঘুমেতে উঠে সকালে সকালে ওর কি দুষ্টুমি। এখন আজান আর মারুফ নাই, তাই ওই একা একাই দুষ্টুমি করতেছে আমার সাথে, আমার শুধু জ্বালাইতেছে, দেখছেন কতটা পাজি হয়ে গেছে গো, কতটা পাজি হয়ে গেছে গো ওই, দেখছেন? এখান থেকে তার মাল্টিফ্লাক্স সব উপরে নিয়ে রাখছি, ওই উপরে গিয়ে ওগুলারে ভাঙবো, উপরে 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 গিয়ে ওগুলারে ভাঙবো, উপরে গিয়ে ওগুলারে ভাঙবো। হুম, হুম, হুম।